এগারোই সেপ্টেম্বর দুই এক আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ একটি দিন এই দিন এক হামলায় প্রায় তিন হাজার মানুষ প্রাণ হারায় এবং আমেরিকার অন্তত এক ট্রিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয় আর এই হামলার পিছনে ছিলেন সৌদি আরবের এক বিলিয়নারের ছেলে উসামা বিন লাদেন কিন্তু কেন এবং কিভাবে লাদেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার উপর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা চালিয়েছিল উসামা বিন লাদেনের জন্ম উনিশশো সালের দশই মার্চ সৌদি আরবের রিয়াদে এবং ধনী ও প্রভাবশালী পরিবারে তার জন্ম হয় তার বাবা মোহাম্মদ বিন লাদেন ছিলেন ইয়ামেন থেকে আসা একজন শ্রমিক যিনি সৌদি আরবে এসে কঠোর পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে বিশাল কনস্ট্রাকশন সাম্রাজ্য করে তুলেন মোহাম্মদ বিন লাদেনের প্রতিষ্ঠান সৌদি আরবের সরকার ও রাজ পরিবারের জন্য বড় বড় প্রকল্পের কাজ করত যার মধ্যে রাস্তা ব্রিজ মসজিদ ও মক্কামদিনার মতো পবিত্র স্থানগুলোর সংস্কারের কাজ এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল এভাবেই মোহাম্মদ বিন লাদেন সৌদি আরবের একজন ধনী ও সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি পান কিন্তু উসামা বিন লাদেনের বাবা মোহাম্মদ বিন লাদেন উনিশশো ছেষট্টি সালে একটি বিমান দুর্ঘটনায় মারা যান তখন ওসামা বিন লাদেনের বয়স ছিল মাত্র বছর আর তখন ওসামা বিন লাদেন তার বাবার সম্পত্তি থেকে প্রায় তিরিশ মিলিয়ন ডলার উত্তরাধিকার সূত্রে পান ওসামা বিন লাদেনের বাবা মারা যাবার পর তিনি তার মায়ের সাথেই থাকতেন ছোটবেলা থেকেই লাদেন ইসলাম ধর্মের প্রতি গভীর আকৃষ্ট ছিলেন এবং শান্ত শিষ্ট ও ভদ্র প্রকৃতির ছিলেন ওই সময় তার আচরণ ছিল সকলের কাছে প্রশংসিত এবং তিনি একজন ভালো ছাত্র হিসাবে পরিচিতি পেয়েছিলেন প্রাথমিক শিক্ষা শেষ করার পর লাদেন উনিশশো সালে সৌদি আরবের জেদ্দায় কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন যদিও সেখানে তার পড়াশোনার বিষয় ছিল ব্যবসায় প্রশাসন এবং অর্থনীতি কিন্তু তিনি ইসলামিক আদর্শ ও রাজনীতির প্রতি গভীর আগ্রহী ছিলেন এরপরেই তার সাক্ষাৎ হয় আবদুল্লাহ আজমের সাথে আবদুল্লাহ আজম কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ইসলাম শিক্ষা ও জিহাদ সম্পর্কিত বিষয় নিয়ে শিক্ষকতা করতেন তবে আবদুল্লাহ আজম ছিলেন একজন মুজাহিদিন নেতা তার মূল লক্ষ্য ছিল মুসলিম এবং এবং যেখানে যেখানে মুসলমানদের উপর অত্যাচার আক্রমণ হচ্ছে, সেখানে তাদেরকে রক্ষা করতে বিশ্ব জুড়ে মুসলিমদের একত্রিত করা তিনি বিশ্বাস করতেন যে কোনো মুসলমান উম্মার উপর আক্রমণ হলে প্রতিরোধ করা প্রতিটি মুসলমানের নৈতিক দায়িত্ব আবদুল্লাহ আজমের দাওয়াত ও আত্মত্যাগের আহ্বান লাদেনের উপর গভীর প্রভাব ফেলে আবদুল্লাহ আজমের আদর্শ তাকে এমনভাবে প্রভাবিত করে যে তিনি ইসলামের সুরক্ষায় নিজেকে উৎসর্গের নেন আর তারপরেই মুসলিম উম্মার রক্ষা করার আহ্বান আরও জোরালোভাবে প্রচার করতে থাকে সাল উনিশশো আফগানিস্তান একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামরিক পরিবর্তনের মুখোমুখি হয় সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানের রাজনৈতিক পরিস্থিতির উপর নজর রাখছিল এবং এবং সেখানকার কমিউনিস্ট সরকারকে সমর্থন দিতে আগ্রহী ছিল আফগানিস্তানে পিডিপিএ ক্ষমতায় আসার পর সামাজিক সংস্কার পরিবর্তন করতে চেয়েছিল যেমন জমি সংস্কার নারী অধিকার এবং ধর্মনিরপেক্ষ শিক্ষা কিন্তু তা মুসলিম জনগণের জন্য বিরোধিতার জন্ম দেয় এদিকে সোভিয়েত ইউনিয়ন পিডিপিএ কে আরও শক্তিশালী করার জন্য উনিশশো সালে আফগানিস্তানে সরাসরি সেনা মোতায়ন করে যা স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ও বিরোধিতার সৃষ্টি করে মুসলিম জনগণ তাদের ধর্ম ও সংস্কৃতির মূল্যবোধের উপর আঘাত মনে করে এটাকে প্রতিরোধ গড়ে তোলে এবং মোজাহিদরা ইসলামী আদর্শে সোভিয়েত ও কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অন্যদিকে আমেরিকা কোনোভাবেই চাইছিল না যে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান স্থান দখল করে নিজেদের প্রভাব বিস্তার করুক কারণ এতে সোভিয়েতরা ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলো দখল করার চেষ্টা করতে পারে এ কারণে আমেরিকা গোপনে মুজাহিদিনদেরকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করতে শুরু করে তখনই এই যুদ্ধে এন্ট্রি হয় ওসামা বিন লাদেনের তখন লাদেন আর আবদুল্লা বিন আজম মিলে মাকতাব আল খেদমত নামের একটি সংগঠন তৈরি করে এই সংগঠনটির কাজ ছিল বিভিন্ন দেশ থেকে মুজাহিদদের দাওয়াত দিয়ে পাকিস্তানে আনা এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো এবং মোজাহিদিনদেরকে অর্থ সহযোগিতা ও অস্ত্র দিয়ে সাহায্য করা এক কথায় মোজাহিদিনদের সমস্ত রকম সহযোগিতা ছিল এই সংগঠনটির মূল কাজ কিন্তু সাল আসতে আসতে লাদেন বুঝতে পারে এভাবে কাজ হবে না তাই সে আফগানিস্তানে নিজস্ব ক্যাম্প তৈরি করতে শুরু করে আর নিজেই তাদের প্রশিক্ষণ দিতেও শুরু করে আর দেখতে দেখতে মাত্র দুই বছরের মধ্যে লাদেন এরকম ছয়টি ক্যাম্প তৈরি করে যেখানে আশেপাশের আরব দেশ থেকে হাজারো মুজাহিদিন এসে যুদ্ধে যোগ দেয় তখন তারা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে বড় বড় হামলা করতে শুরু করে আর এই হামলা করা আরও সহজ হয়ে যায় পাকিস্তানের কারণে কারণ পাকিস্তান আমেরিকার থেকে অস্ত্র এবং অর্থের ফান্ড নিয়ে লাদেনকে দিত আর লাদেন সেগুলো মুজাহিদিনদের জন্য অর্থ ও খাদ্য সরবরাহের জন্য ব্যবহার করত এবং লাদিন নিজেও তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে মুজাহিদদের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করত উনিশশো সালের শেষের দিকে যখন সোভিয়েত সেনাবাহিনী আফগানিস্তান থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করে তখন লাদেন ও তার সহযোগীরা অনুভব করে যে মুসলিম বিশ্বের বিভিন্ন স্থানে যে অন্যায়কারী এবং অমুসলিম শক্তি আছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া প্রয়োজন এই উদ্দেশ্যে আফগান যুদ্ধের সময় সংগৃহীত মুজাহিদদের শক্তি ও অভিজ্ঞতাকে একটি স্থানীয় সংগঠনে পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয় তখন একটি সংগঠন তৈরি হয় যার নাম দেওয়া হয় আল কায়দা আল কায়দা প্রতিষ্ঠার পর সংগঠনটি বিভিন্ন পদক্ষেপ নেয় তারা নতুন যোদ্ধাদের প্রশিক্ষণ দিতে শুরু করে এবং নিজেদের কার্যক্রম চালানোর জন্য গোপন যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করে আল কায়দা প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল বিশ্বব্যাপী ইসলাম শাসন প্রতিষ্ঠা করা এবং পশ্চিমা প্রভাবের বিরোধিতা করা অন্যদিকে উনিশশো সালে সোভিয়েত বাহিনী আফগানিস্তান থেকে পুরোপুরিভাবে সরে গেলে মুজাহিদিনদের এক বিশাল বিজয় হয় মুজাহিদিনদের বিজয়ের পর ওসামা বিন লাদেনকে ইসলামী জিহাদের একজন পীর নেতা হিসাবে ব্যাপক সম্মান দেওয়া হয় যুদ্ধ শেষ লাদেন আবার সৌদি আরবে ফিরে যায় আর ফিরে আসার কিছুদিন পরেই ইরাক কুয়েতে আক্রমণ করে ইরাকের পরবর্তী টার্গেট ছিল সৌদি আরব তৎকালীন সৌদি আরবের সামরিক শক্তি ইরাকের মতো শক্তিশালী ও প্রশিক্ষিত সেনাবাহিনীর সাথে সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না তখন লাদেন সৌদি আরবের কাছে একটি চিঠি যেখানে সে বলে ও ইরাকি সেনাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত তখন লাদেন একটি খারাপ খবর শুনতে পায় যে সৌদি সরকার তাদের সুরক্ষার জন্য আমেরিকার কাছে সাহায্য চেয়েছে ওই খবর শোনার পর লাদেন অত্যন্ত রেখে যান তিনি মনে করেন মুসলিম ভূমির রক্ষা জন্য অমুসলিম শক্তির সহায়তা নেওয়া ইসলামী আদর্শের প্রতি অসম্মান দেখানো তার বিশ্বাস ছিল আল কায়দা ও মুজাহিদিনরাই যথেষ্ট শক্তিশালী এবং তারা নিজেই সৌদি আরবের সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম হবে তাই লাদেন এই সিদ্ধান্তের সরাসরি বিরোধিতা করে মার্কিন সেনাবাহিনী উনিশশো সালের আগস্টে সৌদি আরবে পৌঁছায় তখন লাদেন তাদের বিরুদ্ধে সরাসরি বিরোধিতা শুরু করে এবং সৌদি সরকারের বিরুদ্ধে জনসমাবেশ ও আন্দোলন করেন লাদেন মুসলিমদের মধ্যে জিহাদের ডাক দেন এটা দেখে সৌদি সরকার প্ত হয়ে লাদেনকে সৌদি থেকে বহিষ্কার করেন সৌদি আরব থেকে বহিষ্কার হওয়ার পর লাদ এবং বিভিন্ন ক্যাম্প তৈরি করে যেখানে তার অনুসারীদের যুদ্ধের কৌশল ও সন্ত্রাসী হামলার প্রশিক্ষণ দেওয়া শুরু করে এবং মার্কিন সেনাদের উপর আক্রমণ করে যার মধ্যে উনিশশো সালে মার্কিন সেনাদের উপর হামলায় আঠারো জন মার্কিন সেনা মারা যায় এবং সত্তরেরও অধিক সেনা আহত হয় উনিশশো সাল পর্যন্ত লাদেন সুদানেই থাকে কিন্তু যখন সুদানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও আমেরিকার চাপ আসে তখন বাধ্য হয়ে লাদেন আবার আফগানিস্তানে ফিরে যায় উনিশশো সালে লাদেন আফগানিস্তানে ফিরে আসে আর এসে একটি ফতোয়া জারি করে যেখানে তিনি বলেন মুসলমানদের এই করুণ অবস্থার জন্য আমেরিকাই দেয় যখনই ইসরায়েল আর ফিলিস্তিনের প্রসঙ্গ আসে আমেরিকা সবসময় ইসরায়েলের পক্ষ নেয় সোমালিয়ায় মুসলমানদের উপর আমেরিকা হামলা করেছিল আমেরিকা ইরাকের উপর যে নিষেধাজ্ঞা জারি করে যার ফলে খাদ্য ও চিকিৎসার অভাবে লাখো মুসলমান ক্ষুদার্ত ও অসুস্থ হয়ে মারা যায় লাদেন মনে করতেন এই সব কিছুর জন্য আমেরিকায় দায়ী আর আমেরিকা না থাকলে মুসলিম জাতির উপর এত অত্যাচার হতো না আর এই দুই বছর পর লাদেন আরেকটি ফতোয়া জারি করে যেখানে তিনি আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন এই ঘোষণার পর লাদেন সরাসরি আমেরিকার বিরুদ্ধে হামলা করার প্রস্তুতি নেন দ্বিতীয় ফতোয়া জারি করার কিছুদিন পরেই তানজিয়া ও কেনিয়া মার্কিন দূতাবাসে ভয়াবহ বিস্ফোরণ ঘটে এই হামলায় প্রায় ২২৫ জনের মৃত্যু হয় এবং পাঁচ বেশি মানুষ আহত হয় এই হামলার পর লাদেনকে আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভয়াবহ এক সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয় এই ঘটনার পর আমেরিকা লাদেনকে ধরার জন্য জোরালোভাবে পদক্ষেপ নিতে শুরু করে তারা আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাপক অভিযান চালায় আমেরিকা যে কোনো মূল্যে লাদেনকে ধরার চেষ্টা করছিল কিন্তু লাদেনের মাথায় ছিল এক ভিন্ন পরিকল্পনা লাদেন এমন একটি হামলার চিন্তা করেছিল যা শুধু আমেরিকার জন্য নয় বরং পুরো বিশ্বের জনগণের জন্য একটি বার্তা হবে এটি তার উদ্দেশ্য ছিল এমন এক ভয়াবহ হামলা করা যা আমেরিকাকে ফেলে দিবে এবং ফিলিস্তিন সহ মুসলমানদের উপর চলমান অত্যাচারের বিরুদ্ধে তাদের যত সহযোগিতা করা আছে তা সব বন্ধ করতে বাধ্য হবে আর এই পরিকল্পনার পরে লাদেন তার অনুসারীদের প্রশিক্ষণ দিতে শুরু করে হামলার প্রায় এক বছর আগে উনিশ সন্ত্রাসীকে আমেরিকায় পাঠানো হয় তারা সেখানে প্লেন চালানো শিখে এবং এক শহর থেকে অন্য শহরে বারবার ফ্লাইট নিয়ে ভ্রমণ করতে যাতে হামলার দিন নির্ভুলভাবে করা এগারোই সেপ্টেম্বর দুই হাজার এক ওই দিন সকাল আটটার দিকে আমেরিকার চারটি যাত্রীবাহী বিমান হাইজ্যাক করা হয় প্রথম দুটি বিমান ক্র্যাশ করা হয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে তৃতীয়টি পেন্টাগনে এবং চতুর্থ বিমানটি পেনসেলভেনিয়ার একটি মাঠে বিধ্বস্ত হয়ে পড়ে এই এক হামলায় প্রায় তিন হাজার মানুষ মারা যায় এবং ছ হাজারের চেয়েও বেশি মানুষ আহত হয় ওই এক হামলা বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দেয় চার দিনের জন্য আমেরিকার স্টক মার্কেট ডাউন হয়ে যায় এবং দুদিন পর্যন্ত আমেরিকার সমস্ত ফ্লাইট বন্ধ থাকে ওই দিন পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো মানুষ টিভিতে সরাসরি সন্ত্রাসী হামলা দেখেছিল আর এই হামলার পরেই আমেরিকা তালেবানের কাছে লাদেনের খোঁজ চায় এবং আফগানিস্তানে থাকা কায়দার সমস্ত ক্যাম্প এবং নেটওয়ার্ক ধ্বংস করার আদেশ দেয় কিন্তু তালেবান আমেরিকার দাবি মানতে অস্বীকার করে অস্বীকার করার কারণে আমেরিকা সরাসরি আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে এবং আল কায়েদার সমস্ত ক্যাম্প এবং নেটওয়ার্ক ধ্বংস করে দেয় কিন্তু লাদেনের কোনো খোঁজ পাওয়া যায় না এরপর থেকেই শুরু হয় লাদেনকে ধরার অভিযান দুই সালের সেপ্টেম্বরে আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ ঘোষণা করেন লাদেনকে ধরার জন্য পঁচিশ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও লাদেনের কোনো সন্ধান পাওয়া যায় না অবশেষ দশ বছর পর দুই সালে পাকিস্তানের আবদাবাদ শহরে লাদেনের সন্ধান পাওয়া যায় এরপর আমেরিকার নেভি সিলের একটি সফল অভিযানে দুই সালের দুই মে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয় লাদেনকে হত্যার চব্বিশ ঘন্টার মধ্যে তার দেহ সমুদ্রে দাফন করে দেওয়া হয়